আজ আমি আপনাকে আপাং গাছে নিয়ে এমন সব ঔষধি তথ্য দেব যা শুনে আপনি শুধু আফসোসই করতে থাকবেন আর বড় বড় দীর্ঘশ্বাস নিয়ে মনে মনে বলতে থাকবেন, বাড়ির পাশে আপাং গাছ রেখে কেন হাসপাতালে দৌড়ে লক্ষ লক্ষ টাকা খরচ করলাম। আমি এই অধম সারাদিন এই আপাং গাছের ঔষধি উপকারিতা বলে শেষ করতে পারব না। উল্লেখ আছে, প্রাচীন যুগের হিন্দু কবিরাজরা এই আপাং গাছকে ফুল দিয়ে পুজো দিত। এই আপাং গাছ কোনো সাধারণ গাছ নয়। পৃথিবীতে নামি দামি যতগুলো ঔষধি গাছ রয়েছে তার মধ্যে আপাং গাছ একটি। আপাং গাছের ইংরেজি নাম ডেভিলস হর্সওয়েব এবং এর বৈজ্ঞানিক নাম অ্যাকিরান্থেস অ্যাসপেরা। তাহলে চলুন আর দেরি না করে আপাং গাছের ঔষধি ক্ষমতার কথা জেনে নেই। ১. নারীর গর্ভে বাচ্চা কনসিভ না হলে। নারীর বুকচাপা কষ্ট, বছর যায় মাস যায়, কিন্তু কোলে সন্তান আসে না। পরিবার, সমাজের চাপ, নিজের ভেতরের ভাঙা মন, সব মিলিয়ে যেন জীবনই থেমে যায়। আয়ুর্বেদ মতে বন্ধ্যাত্বের মূল কারণ হল নারীর শরীরের আপানবায়ু দুর্বল হয়ে যাওয়া এবং জরায়ুর রক্তচক্রের স্থবিরতা। কবিরাজি মতে জরায়ুর চারপাশে জমে থাকা রক্তচক্রের অদৃশ্য স্থবিরতা গর্ভধারণে বাধা দেয়। আপাং গাছের শিকড়ে রক্তের দোষগুলোকে ভেঙে জরায়ুর উষ্ণতা বাড়ায় এবং বাচ্চা কনসিভ করতে সাহায্য করে। এই কারণে প্রাচীন কবিরাজরা আপাং গাছের শিকড় কোমরে বেঁধে রাখাকে গর্ভধারণের একটি শক্তিশালী উপায় হিসেবে ব্যবহার করতেন। ২. পাইলস। পাইলসের যন্ত্রণার জীবনটাকে বিষাদময় করে তোলে। রক্তপাত, তীব্র ব্যথা, সব মিলিয়ে জীবন অচল হয়ে যায়। প্রাচীন আয়ুর্বেদিক শাস্ত্রমতে আপাং গাছের শিকড়ের রসে থাকা flavonoid, sterol, saponin, polyphenol, alkaloid ও মিনারেলস রক্তনালীর প্রদাহ কমায়, রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে এবং পাইলস ভালো করতে সাহায্য করে। প্রাচীন কবিরাজদের শাস্ত্রমতে আপাং গাছের শিকড়ের রস সেবন করলে পাইলসের শিকল ভেঙে যায় এবং পাইলস ভিতর থেকে ভালো করতে সাহায্য করে। ৩. দাঁতের ব্যথা। দাঁতের ব্যথা রাতে নিদ্রাকে চুরি করে নেয়, প্রতিটি কথাবার্তায় শরীর অস্থির হয়ে ওঠে। হাজার আয়ুর্বেদিক শাস্ত্রমতে আপাং পাতার ছাইয়ে থাকা ফ্ল্যাভোনয়েড, অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, পলিফেনল, অ্যালকালয়েড এবং ফাইটোকেমিক্যালস মাড়ির প্রদাহ কমিয়ে দাঁতকে শক্ত করে এবং দাঁতের ব্যথা ভালো করতে সাহায্য করে। প্রাচীন কবিরাজি চিকিৎসমতে আপাং পাতার ছাই দিয়ে দাঁত মাজলে দাঁত সুস্থ থাকে এবং ব্যথা দূর করতে সহায়ক। ৪. বুক ধড়ফড়ানি। বুক ধড়ফড়ানি হৃদয়ের অস্থিরতা বাড়ায়, প্রতিটি নিঃশ্বাস ভারাক্রান্ত মনে হয় এবং রাতের নিদ্রা হারিয়ে যায়। শত বছরের আয়ুর্বেদিক শাস্ত্রে উল্লেখ আছে, আপাং গাছের শিকড়ের রসে থাকা স্টেরল, ফ্ল্যাভোনয়েড, পলিফেনল, অ্যালকালয়েড ও গ্লাইকোসাইডস হার্টের স্পন্দন নিয়ন্ত্রণে রাখে, রক্তচাপ স্থির রাখে এবং বুকের ধড়ফড়ানি কমাতে সাহায্য করে। প্রাচীন কবিরাজরা বলতেন, আপাং গাছের শিকড়ের রস সেবন করলে বুকের অস্থিরতা প্রশমিত হয় এবং হৃদয় সুস্থ থাকে।
৫. পুরাতন অ্যালার্জি। পুরাতন অ্যালার্জি চুলকানি, ফুসকুড়ি সব মিলিয়ে জীবন অস্বস্তিকর করে। আয়ুর্বেদিক গ্রন্থমতে আপাং শিকড়ের রসে থাকা অ্যান্টিহিস্টামিনিক উপাদান, ফ্ল্যাভোনয়েড, পলিফেনল এবং ফাইটোকেমিক্যালস দেহের অ্যালার্জি ভালো করতে চমৎকারভাবে সাহায্য করে। প্রাচীন কবিরাজরা বলতেন, আপাং শিকড়ের রস সেবন করলে অ্যালার্জি দূর হয় এবং শরীর মসৃণ করতে সাহায্য করে। ৬. চুল পাকা। চুল পাকলে বয়স আগেই ধরা দেয়, আত্মবিশ্বাস কমে যায়। শত বছরের আয়ুর্বেদিক শাস্ত্রমতে আপাং শিকড়ের রসে থাকা polyphenol, minerals, tannin, alkaloid, vitamins এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান চুলের মেলানিন রক্ষা করে এবং চুল পাকা রোধ করতে সাহায্য করে। প্রাচীন কবিরাজি চিকিৎসা মতে আপাং শিকড়ের রস সেবন করলে চুলের প্রাকৃতিক রং ফিরে আসে, ঘনত্ব বৃদ্ধি পায় এবং চুল পাকা রোধ করতে সহায়ক। ৭. পুরাতন দাঁত। দাঁত ত্বকের চুলকানি, লালচে দাগ এবং অস্থিরতার ছাপ ফেলে। আপাং পাতার পেস্টে থাকা অ্যান্টিফাঙ্গাল উপাদান, ফ্লাভোনয়েড, পলিফেনল এবং অ্যালকালয়েড দাঁত ভালো করতে এবং চুলকানি প্রশমিত করতে সাহায্য করে। প্রাচীন কবিরাজরা বলতেন, আপাং পাতার পেস্ট লাগালে দাঁত স্থায়ীভাবে দূর করতে সাহায্য করে। ৮. ফোড়া ফাটানো। বিষাক্ত ফোড়া হলে স্পর্শ করলেই ব্যথা ছড়িয়ে যায়, কখনো কখনো অশ্রুপ্রবাহের কাজ লেগে যায়। আয়ুর্বেদিক শাস্ত্রমতে আপাং শিকড়ের পেস্টে থাকা flavonoid, tannin, saponin, polyphenol, alkaloid এবং গ্লাইকোসাইডস ফোড়া শুকাতে এবং সংক্রমণ প্রতিহত করতে সাহায্য করে। প্রাচীন কবিরাজি চিকিৎসা মতে আপাং শিকড়ের পেস্ট ব্যবহার করলে ফোড়া দ্রুত ফেটে শুকিয়ে যেতে সাহায্য করে। ৯. মূত্র সংক্রমণ। মূত্র সংক্রমণ বারবার পেশাবে জ্বালা, ব্যথা ও অস্বস্তি সরিয়ে দেয়। মূত্র সংক্রমণ বেশি দিন থাকলে জীবন হুমকির মুখে পড়ে। প্রাচীন আয়ুর্বেদিক হেকিমদের মতে আপাং শিকড়ের রসে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, ফ্লাভোনয়েড এবং স্যাপোনিন ভেতর থেকে প্রসাবের সংক্রমণ কমাতে এবং ইউরিনের রাসায়নিক ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে। প্রাচীন কবিরাজি চিকিৎসা মতে আপাং শিকড়ের রস সেবন করলে প্রসাবের সংক্রমণ নির্মূল করতে এবং কিডনি ও ইউরিনারি সিস্টেমের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। ১০. পুরাতন আমাশয়। পুরাতন আমাশয় পেটের ভেতরে অস্থিরতা সৃষ্টি করে, খাবার হজম হয় না, জীবনের শান্তি কেড়ে নেয়। আয়ুর্বেদিক শাস্ত্রমতে আপাং শিকড়ের রসে থাকা fibre, polyphenol, saponin, alkaloid, minerals এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান হজম প্রক্রিয়া সহজ করে, পেটের প্রদাহ কমায় এবং পুরাতন আমাশয় ভালো করতে সাহায্য করে। শত বছরের প্রাচীন কবিরাজি চিকিৎসা মতে আপাং শিকড়ের রস খেলে পেটের ব্যথা, গ্যাস ও অস্বস্তিসহ পুরাতন আমাশয় দূর করতে সাহায্য করে।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান এবং অনুগ্রহপূর্বক আমাদের Family_health_advice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়।